কিছু কিছু সম্পর্ক এমন আছে যেটা রক্তের থেকেও অনেক বেশি হয়, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে 1 জানুয়ারি বন্ধুরা, বছরের ইংরেজি মাসের প্রথম বছর, বছরের প্রথম মাস। তো বেশ কয়েকদিন হয়ে গেছে ভিডিওটা পোস্ট করা হয়নি, তো ভাবলাম তোমাদের সঙ্গে যেহেতু করা আছে ভিডিওটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, 1 জানুয়ারি দিনে কাজ বাজ সেরে মাকে তোমাদের সবার প্রথমে দর্শন করিয়ে দিলাম। তো মাকে পুজো টুজো দিয়ে এখানে দেখো মোটামুটি হালকা মিষ্টি রোদ উঠেছে, তো সেখানেই আমি বসে আছি। আর কালকে 31শে ডিসেম্বর থেকে বেশ টানা 15-16 দিনের মতো কিন্তু ওয়েদার এতটাই খারাপ গেল। আর 31শে ডিসেম্বরের পর থেকে মানে জানুয়ারি, আজকে তো 1 জানুয়ারি, কালকে থেকে কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে। আর ওই যে বললাম যে কিছু কিছু সম্পর্ক আছে যেটা রক্তের থেকে অনেক বেশি, তো তারই এই প্রমাণ। আজকে 1 জানুয়ারি, তো আমরা সবাই চাই যে দিনটা ভালোভাবে কাটুক। এই দেখো, আমাকে বলেই দিয়েছিল যে তোমরা সকালবেলা কিছু একটা রান্না করে খেও, তারপরে আমি রান্না করে পাঠাবো। যেহেতু ওরা হচ্ছে মানে নন ভেজ খায়, কোনো আমিষ খায় না, মাছ মাংস ডিম এরা মানে কোনো কিছুই খায় না, ওরা জন্মগতভাবে খায় না। তো দেখো মানে যার কথা বলতেছি, যাই হোক সম্পর্কে মানে বোনই হয়, আমার বরমশাইকে ভাই বলে তো বোনই হয়, <laughs> সেই সম্পর্কে ননদ হইলো। তো দেখো সেখানে হচ্ছে পনিরের তরকারি, এমনি নিরামিষ সবজি আর কচুরি, আর দেখো কতগুলো লুচি পাঠিয়েছে, পায়েস। আর এটা পাঠিয়েছে কারণ 23শে জানুয়ারি জন্মদিন, মানে ওই বোনটার জন্মদিন গেছে, তো সেদিনটা পালন করা হয়নি। তো আমাদের ওইখানেই যাওয়ার কথা ছিল, যারা মানে ওরা যেখানে থাকে তো ওখানে যাওয়ার নিষেধ, মানে কোনো বাইরের লোককে যেতে দিচ্ছে না, তার জন্য কিন্তু ওরা এই রান্না করে আমাদের জন্য পাঠিয়েছে। তো একটু আগেই হচ্ছে দিয়ে গেল খাবারগুলো, বলো যে তোমরা দুপুরের খাওয়া, মানে আমাদের বলেই দিয়েছিলো যে সকালবেলা তোমরা কিছু একটা করে খেও আর আমাদের দুপুরবেলা আমাদের জন্য খাবার নিয়ে আসবে। যেহেতু ওরা দেখো রুটিটাই বেশি খায়, আর কোনো পূজা মানে অনুষ্ঠানে ওরা হচ্ছে পুরিটাই বানায়, তো আমরা লুচি বলি, ওরা পুরি বলে। তো যাই হোক খাওয়া দাওয়া করে এখানে বরমশাই দেখো ভুট্টা বুনতেছে, সম্পূর্ণ ভুট্টা হয়ে গেছে, এই একটা খুঁটু কম মানে বিচন কম পড়ে গেছিলো। তো সেখানে দোকানে ফোন করা হচ্ছে, বলা হচ্ছে, কারণ দোকান দেখো ভুট্টা এমন একটা জিনিস মানে যে যতটুকুনি অর্ডার করে সে মানে ততটুকুনি কিন্তু এনে দেয়। তো যাই হোক সম্পূর্ণ হয়ে গেছে, একটা খুঁটুর মতো কম পড়ে গেছিলো। আর এবার কিন্তু এই একটা খুঁটু বোনার পরেও কিন্তু অনেকটা বেঁচে যাবে, তার কারণ 4 কেজি আছে এটাতে, আর যেহেতু খুঁটুটা অনেকটা বেশি বড়। তো এর অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম বরমশাইকে রাজি করার পর, এই প্রথম বিয়ের প্রথম আমি মাঠের কাজ করলাম। তো দেখো বেশি দূরে তো না, আর অন্যের কাজও না, নিজের কাজ করতে কোনো লজ্জা নেই, তো এটা একটা শখের বসে করা আর কি। তো বরমশাইকে রাজি করার পর আমি কিন্তু কাজ বাজ সেরে, এই দেখো যার কথা বলেছিলাম যে বললাম রক্তের সম্পর্ক থাকলে শুধু সম্পর্ক হয় না, তার বাইরেও অনেক সম্পর্ক থাকে। এই দেখো বোনের জামাই আর হচ্ছে বোন কেক কাটতেছে সবাই মিলে আর বাচ্চাগুলো। তো যাই হোক, ছোট্ট করে একটা সেলিব্রেশন করা হলো কেক কেটে জানুয়ারি মাসের সন্ধ্যাটা। সে আর মোবাইলে চার্জ ছিল না দেখে সেরকমভাবে ভিডিওটা শ্যুট করা হয়নি। এটা কিন্তু পরের দিন, কারণ আমার ব্লগটা একটু এলোমেলো হয়ে গেছে। এটা কিন্তু পরের দিন, এত কুয়াশা পড়েছে না, আর কুয়াশা দিলে কিন্তু রোদ হয়, রোদ হয়। আর আমাদের দেখো মঙ্গলি সোনা দুই কয়েকদিন পর নতুন অতিথি আসবে। তো এদিকে ওর বাবা গরুগুলোকে বার করে বাইরে নিয়ে আসে দিল। আর আমি বলতেছি কালকে ভুট্টা বোনা হয়েছে, হয়তো ভুট্টার বীজ দানাগুলো পাখিতে খেয়ে নিয়েছে। বরমশাই বলতেছে আমার কথা বিশ্বাস করবে না, তুমি ওখানে গিয়ে দেখে নাও। তো যাই দেখলাম হ্যাঁ সত্যি, কারণ ভুট্টার দানাটা অনেকটা বড় হয় বলে কোনো পাখি খায়নি। আর বাইরে ওয়েদারটা দেখো, এত কুয়াশা, এত কুয়াশা, কী বলবো, কিচ্ছু দেখা যাচ্ছে না এখান থেকে ওখানে। তো চলো একটু হাঁটাহাঁটি করলাম। কুয়াশা হলে কিন্তু অত যে ঠান্ডা পড়বে সেরকম না, ঠান্ডা নেই, ওই যে একটু পরেই রোদ উঠে যাবে। তো বাড়িতে ওই দিক থেকে ঘুরে টুরে আসলাম। আর আমার পা দেখো, বরমশাইয়ের জুতো পরতেছি, হ্যাঁ, ঠান্ডা লাগে না জানো, জুতো মোজা পরে কাজ করলে ঠান্ডা লাগে না। তো বাড়িতে এসে দেখো ঝাড় ঝাড়টা দেওয়া হয়ে গেছে, ঝাড় ঝাড়টা দিয়ে আমি এখন বাসন টাসন দিয়ে এবার রান্না বসিয়ে দেবো। কালকে বিকালবেলা হচ্ছে সর্ষের শাক উঠিয়ে রাখছিলাম, আর আমার যেটা শাক ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে দুই রকমের শাক ভাজছি, আমার জন্য গোটা গোটা করে আর বরমশাইয়ের জন্য ছোট্ট ছোট্ট করে লঙ্কা দিয়ে। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি। রান্নাবাড়ি করে তারপরে দেখো এখানে হচ্ছে মঙ্গনি সোনাকে খেতে দিতে হবে। আর ঠান্ডা লাগছিলো তো মানে দেখি হালকা হালকা করে ঠান্ডা লাগছিলো, তো ঢাকাটা কী করছে নিচে ফেলে দিয়ে ভিজে গেছে, তো একটু রোদে দিয়ে দিলাম আমি। এই দেখো আবারও হচ্ছে এদিকে রান্নাবাড়ি সেরে তারপর পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করবো। তারপরে একটু হচ্ছে ওই কী করবো বলো, শীতকালে না ওই বাইরে না গেলে ভালো লাগে না, মানে দুই পালানে না গেলে একদমই ভালো লাগে না। ওখানে যাবো, রোদটা পাবো, চুল শুকাবো, টাটা।